নমস্কার, Sneha's recipe-তে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো মুগ চাল কুমড়। চলুন দেখে নিই।
তার জন্য একটা চাল কুমড়ো নিয়েছি। চাল কুমড়োটাকে এখন দুভাগ করে কেটে নিচ্ছি। পুরোটা দিয়ে এই তরকারিটা রান্না করব না, কিছুটা রেখে দেব। চাল কুমড়োর খোসা ছাড়িয়ে নিয়েছি, এখন কুচি কুচি করে কেটে নিচ্ছি। চাল কুমড়োটা পুরো কচি।
যারা যারা আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে অবশ্যই করে নেবেন। আমার নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনারা পাবেন। চাল কুমড়ো কাটা আমার হয়ে গেছে। এরপর কড়াইয়ের মধ্যে মুগ ডালগুলো দিয়ে শুকনো কলায় ভেজে নিচ্ছি। মুগ ডাল ভাজা হয়ে গেছে। এরপর কড়াইয়ের মধ্যে সর্ষে তেল দিয়েছি। তেলটা গরম হওয়ার পর দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিয়ে কিছু সেকেন্ড ভেজে জিরে দিয়ে ভেজে নিচ্ছি। এরপর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, লবণ স্বাদ অনুযায়ী আর হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো দিয়ে কষিয়ে নেব।
মশলার থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এরপর মুগ ডালগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে মশলার সাথে মিশিয়ে নেব।
ডাল মশলার সাথে মিশানো হয়ে গেছে। এরপর চাল কুমড়োগুলো দিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপর চারটে চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি, ঝালটা আপনারা বুঝে দেবেন। চাল কুমড়োর থেকে জল ছাড়তে শুরু করে দিয়ে এরপর ঢেকে রাখছি মিডিয়াম ফ্লেমে দশ মিনিটের জন্য। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিচ্ছি। চাল কুমড়ো, মুগ ডাল সব সিদ্ধ হয়ে গেছে। আর আমি এখানে কোনো রকম জল ব্যবহার করিনি। রান্না তারপর ওয়ান টিস্পুন ঘি দিচ্ছি আর ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। মিশিয়ে নামিয়ে নেব। রান্নাটা হয়ে গেছে। ভিডিওটি এতটুকুই রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।